ওর সাথে কি সম্পর্ক তোর? হ্যাঁ, আমার বাড়িতে কোন পরিচয় ও থাকছে?
আমার জামাইয়ের পরিচয়ে।
হ্যাঁ, ও আমাদের বড় জামাইয়ের পরিচয় এ বাড়িতে থাকছে। তোমার কি কোনো সমস্যা আছে? আর যদি সমস্যা থেকেই থাকে চলে এসো না, থাকতে শুরু করো, তোমার স্বামীর সাথে থাকো।
কখনো না, আমি ওর সাথে থাকবো না। কিন্তু তার আগে তুই উত্তর দে, ওর সাথে তোর সম্পর্ক কি? বল, উত্তর দে। আমি আজকে জানতে চাই ওর সাথে তোর সম্পর্ক কি। আমি আজকে সমস্ত সমস্যার সমাধান করে যাব। উত্তর দে, কেন রেখেছিস ওকে বল?
প্রথমত ওই মানুষটা সাক্ষী, দ্বিতীয়ত ওই মানুষটা ভিকটিম, তৃতীয়ত ওই মানুষটার উপর যে কোনো মুহূর্তে হামলা হতে পারে, প্রাণঘাতী, আর চতুর্থত মানুষটা নিরপরাধ, নিরপরাধ, নিরপরাধ। আর ওই মানুষটাকে যতক্ষণ নিরপরাধ প্রমাণ করতে না পারবো ততক্ষণ আমি নিজেকেও নিরপরাধ প্রমাণ করতে পারবো না। কথাটা বুঝতে পেরেছিস? আর আর একটা কথা, আর ওনার সাথে আমার কথা হয়েই গেছে, আমার পুরোপুরি চার্জটা উনি দেবেন, উনি আমাকে কথা দিয়েছেন, নাহলে আমি কেসটা লড়তাম না। আর শুধুমাত্র সেই জন্যই আমি এই কেসটা লড়ছি। উনি আমার কাছে শুধুমাত্র একটা মক্কেল, এর থেকে কোনো বেশি পরিচয় কিছু নেই। কথাটা কানে ঢুকেছে তোর? শুনতে পাচ্ছিস তুই? আর তোর বাড়ির লোককে, তোর পরিবারের লোককে জানিয়ে দিস যে আমার স্বামী হলেন স্বস্তিক মুখার্জি, সাত্বিক মুখার্জির সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। বুঝতে পেরেছিস? মাথায় ঢুকিয়ে নে কথাটা। আর তোর মনটা এবার একটু পরিষ্কার কর, দিনে দিনে কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে তোর মনটা। এরপরে নিজেই নিজেকে ঘেন্না করতে শুরু করবি। যাই হোক, আমি বেরোচ্ছি মা, তুমি তোমার বড় জামাইকে ভালো করে খাইয়ে দিও, আর তার সঙ্গে তোমার বিশেষ অতিথি গিনি মুখার্জিকেও খাইয়ে দিও।
কোথায় যাচ্ছিস?
একটু কোর্টে যাচ্ছি বাবা, কিছু কাজ আছে। বাবা, কোর্টে হিসেব হবে না? কাল কোর্টে পুরো হিসেব দিতে হবে, দিদি যেটা চেয়েছিল। আমি প্রমাণ করে দেব যে আমরা নিরপরাধ, নিরপরাধ আমরা।
গিনি বৌদিমণি, উকিল দিদিমণিকে ভুল বোঝো না, উনি খুব ভালো, ভুল বোঝো না।